আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে একটি কুমড়ার জমিতে চলে আসলাম। এই ধরনের কুমড়া কিভাবে আপনারা সুরক্ষিত রাখবেন সেই জিনিসটা নিয়ে। এটার নাম হচ্ছে ফেরোমন ফাঁদ। এই ফেরোমন ফাঁদটা ব্যবহার করা হয়েছে কুমড়ার একটি পোকা নিয়ন্ত্রণ করার জন্য। সেই পোকার নাম হচ্ছে কুমড়া ফসলের মাছি পোকা। এই মাছি পোকা কিন্তু কুমড়া ফসলের ভীষণ ক্ষতি করে থাকে, কুমড়া প্লাস কুমড়া জাতীয় ফসল যেগুলো আছে। কারণ হচ্ছে এই মাছি পোকা এই ফলের উপরে বসবে, একটি ফলের উপরে যখন মাছি পোকা বসবে, বসে যখন তার গায়ের মধ্যে একটা গা মারবে, তখন কিন্তু এই গায়ের সাথে কিন্তু মাছি পোকার লালা প্লাস মাছি পোকার ডিম কিন্তু এই কুমড়ার ভিতরে বা এই কুমড়া জাতীয় ফলের ভিতরে কিন্তু সে এটাকে দিয়ে দেয়। তো দিয়ে দিলে কি হয়, ওই মাছি পোকা যে গা মারছে এই জায়গাটাতে মানে ক্ষীরা সৃষ্টি হয়, এই ক্ষীরাগুলোর ভিতরে খেয়ে ফেললে শেষ পর্যন্ত ফসে যায়। এখন এই মাছি পোকাকে দমন করতে হলে আপনারা কি করবেন? মাছি পোকাকে দমন করতে হলে এক নম্বর যে বিষয়টা, আপনারা এই ধরনের ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। ফেরোমন ফাঁদের ভিতরে একটা তাবিজের মতো একটা দেওয়া আছে সাদা, এটার নাম হচ্ছে কিউপ্রো লিউর, এটা হচ্ছে ফাঁদ। এছাড়া আপনারা আরেক পদ্ধতি ব্যবহার করতে পারেন যে ফেরোমন ফাঁদের পাশাপাশি আপনারা হলুদ ফাঁদ ব্যবহার করতে পারেন, মানে হলুদ আঠালো ফাঁদ যেটা, সেটা ব্যবহার করলে সেটার উভয় পাশে কিন্তু আঠা থাকে, যার কারণে কিন্তু এটার মধ্যে যে কোনো পোকা যখন একবার হলুদ ফাঁদের মধ্যে এসে পড়বে, এটা ছুটতে পারবে না, ধীরে ধীরে সে এখানে মারা যাবে। এখন কথা হচ্ছে স্যার, আরেকটা পদ্ধতি আমার অনেক কৃষকেরা তারা যে জিনিসটা করে, এই যে কুমড়া দেখতেছেন, তারা কিন্তু এটাকে একটু ফলি ব্যাগ দিয়ে এটাকে মুড়াই দেয়, মানে এটাকে ফলি ব্যাগের ভিতরে যদি ঢুকাই ফেলে তাহলে কুমড়া আর মাছি পোকায় আর গা দিতে পারে না। যেমন কিভাবে ফলি ব্যাগ দিয়ে মুড়াই দেবেন, আমার এখানে কিন্তু নীল একটা ফলি ব্যাগ আছে, তবে আপনারা সাদাটা ব্যবহার করবেন, সাদা এইরকম দেখেন, এইরকম। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি আসছি এই ভিডিওটা করতে চাই কি, এই দেখেন আমার সাথে এই মুহূর্তে সাদা পলি ব্যাগ নেই, এই যে আমি এটাকে আবদ্ধ করে দিলাম, পলি ব্যাগ দিয়ে এটাকে ফেসাই তুলে দিলাম, এটার ভিতরে কিন্তু আর মাছি পোকা ঢুকতে পারবে না, আর গাও মারতে পারবে না। আপনারা যারা যারা মাছি পোকার ভয়ে আপনারা অতিষ্ঠ হয়ে গেছেন বা মাছি পোকার আক্রমণের সবজিকে বাঁচাতে পারছেন না, আপনারা
যৌথভাবে সমন্বিত পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে আপনারা এই মাছি পোকা ফসলের জমি থেকে দমন করতে পারবেন। তবে রাসায়নিক পদ্ধতি যদি আপনারা রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন তাহলে গন্ধযুক্ত কীটনাশক ব্যবহার করতে হবে। গন্ধযুক্ত কীটনাশক ব্যবহার করলে যত সময় পর্যন্ত জমিতে গন্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত এই মাছি পোকা জমির বাইরে থাকবে। আর যখন কীটনাশকের গন্ধ চলে যাবে তখন আবার এই মাছি পোকাগুলা জমিতে আসবে, আপনার ফলের মধ্যে গা মারবে, আপনার ফল নষ্ট করে ফেলবে। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমাদের সাথে ছিলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন। এবং এই যে পদ্ধতিগুলো আমি উপস্থাপন করলাম, পদ্ধতিগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, আশা করি অনেকাংশে লাভবান।